তো আজকে বানাবো চিকেন গার্লিক আর এগ ম্যাগি। তো তার জন্য কী কী নিয়েছি অবশ্যই বলে দিলাম। তিনটে জিনিস নিয়েছি, চিকেন নিয়েছি, এগ, আর নিয়েছি অনেকগুলো গার্লিক কুচি করে, আর একটু সামান্য মশলা নিয়েছি, আর নিয়েছি লঙ্কা কুচি, আর হচ্ছে ম্যাগি, আর হচ্ছে গার্লিক, আর নিয়েছি গোলমরিচ, আর নেব লেবু আর নুন আন্দাজ মতন। প্রথমে একটা বোল নিয়ে নিয়েছি, এর মধ্যে দিয়ে দেবো জল আন্দাজ মতন। ম্যাগিটাকে বয়েল করে নেবো। নুন দেবো এর মধ্যে বয়েল করার সময়। ব্যাস, দেওয়া হয়ে গেছে। ম্যাগিটা বয়েল করে জলটা ঝরিয়ে একটা থালার মধ্যে নিয়ে নিয়েছি। এবার একটা কড়া বসিয়ে দিয়েছি, কড়াইতে দিয়ে দিচ্ছি আন্দাজ মতন তেল। এটা সাদা তেল দিয়ে করতে হবে, আর যদি চান তাহলে অবশ্যই বাটারে করলে তো আরও বেশি ভালো হয়। তো আমি সাদা তেল দিয়ে করছি। দিয়ে দিচ্ছি রসুন কুচি, আর দিয়ে দেবো লঙ্কা কুচি। এবার একটু ভালো করে রসুনটাকে একটু ফ্রাই করে নেবো। রসুন ফ্রাই হয়ে গেছে, এবার চিকেনটা ছেড়ে দিচ্ছি। দেবো একটুখানি লেবু। লেবুটা দিলে মুরগির যে অনেক সময় মানে চিকেনের যে অনেক সময় একটুখানি আঁশটা গন্ধ করে, ওই জিনিসটা কিন্তু থাকবে না। আন্দাজ মতো নুন। এবার দিয়ে দেবো ডিম একটা ফ্রাই হওয়ার জন্য ডিমটাকে ভেঙে দিচ্ছি। একবারে সুন্দর করে এটাকে ফ্রাই করে নেবো। একটু ফ্রাই করে নিচ্ছি, সুন্দর ঝরঝরে হয়ে যাবে। এবার দিয়ে দিচ্ছি সামান্য ম্যাগি মশলা। না দিলেও কিন্তু চলে, কিন্তু তবুও আমি একটুখানি দিয়ে দিলাম, বেঁচে গেছিলো, নর্মাল ম্যাগি করেছিলাম। তারপরে দিয়ে দিচ্ছি এই গার্লিক চিলি সস। এটা হচ্ছে আমার একটা ফেভারিট সস। আমি প্রত্যেকটা ভিডিওতে কিন্তু এই কথাগুলো বলে থাকি, কারণ আমার এইটা যে কোনো এরকম ধরনের রান্নায় দিয়ে দিলে টেস্ট কিন্তু অনেকটাই বেড়ে যায়। এবার দিয়ে দিচ্ছি ম্যাগিগুলো ছেড়ে। এবার সর্বশেষে দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো। এটা কিন্তু বাচ্চারা খেলে অবশ্যই এটাকে স্কিপ করবেন। গোলমরিচের গুঁড়ো দিয়ে দিয়েছে। এবার ভালো করে নাড়াচাড়া করে ব্যাস নামিয়ে ফেলার পালা। একদম সুন্দর হয়ে গেছে, দেখতেও ভীষণ ভালো লাগছে, খেতে তো অসাধারণ লাগবে। কেমন লাগলো এই রেসিপি? যদি ভালো লেগে থাকে অবশ্যই ব্রেকফাস্টে এরকম বানিয়ে বাড়ির সকলকে কিন্তু দারুণভাবে খুশি করা যায়। আর রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দেবেন, শেয়ার করে দেবেন বন্ধু বান্ধব সকলের সঙ্গে। আর যারা সাবস্ক্রাইব করছেন না, প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই।